কলকাতা নাইট রাইডার্সের বেস্ট ইলেভেন যখন বাছাইয়ের প্রশ্ন আসলো, ঠিক সেই সময় গতানুগতিক সুনীল নারিনকে ওপেনার হিসাবে রেখে তার সাথে কুইন্টন ডিকককে জুড়ে দিয়ে একই রকম একটা টিম গঠন বা একই রকম একটা স্ট্র্যাটেজি কিন্তু দেখা যাচ্ছে। প্রত্যেকটা ফ্যান ক্লাব তাদের সেই তথাকথিত স্ট্র্যাটেজিতেই হেঁটে চলেছে এবং সেটাকেই বেস্ট ইলেভেন বলে কলকাতা নাইট রাইডার্সের আখ্যায়িত করা হচ্ছে। কোথাও গিয়ে এই যে best eleven Kolkata Knight Riders যেভাবে গুছিয়েছে একেবারে শেষ দিকের টিমটা, সেখানে হাতে যখন অপরচুনিটি আছে এই টিমটাকে প্রপার একটা দুর্দান্ত ফার্স্ট ইলেভেন গঠন করার ক্ষেত্রে প্রথম কিছু ম্যাচে কিছু পরীক্ষা নিরীক্ষা করার, সেখানে কেন আবার সুনীল নারিনকে ওপেনে পাঠানো হবে কুইন্টন ডিককের সাথে, এরকম প্রশ্নচিহ্ন কিন্তু আমার কাছে রয়েছে। কারণ কুইন্টন ডিকক এবং সুনীল নারিন দুজনই বাহাতি ব্যাটার। একদিকে দাঁড়িয়ে কুইন্টন ডিকক খেলাটাকে অবজার্ভ যখন করবেন সেই মুহূর্তে তার সাথে আরও একজন পার্টনার এমন থাকবেন যে সেই অবজারভেশন অনুযায়ী পারফরমেন্সটা করবেন এবং দুদিক থেকেই রানের গতি ঠিক একই রকমভাবে অব্যাহত থাকবে। কোথাও গিয়ে সুনীল নারিন এসে প্রথম যদি ফ্লপ হন, সেখানে সেটেল ডাউন হওয়ার টাইম পায় না কিন্তু ক্রিকেটাররা বা ওপেনার তার সাথে যারা থাকে তারা। তো সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই একটা প্রেশার চলে আসে হঠাৎ করে যদি প্রথম উইকেটটা পড়ে যায়। সেখানে দাঁড়িয়ে সুনীল নারিনের মতো তুক্কা রোজ তো কাজে লাগে না, যেদিন লাগে সেদিন তো ভালো, যেদিন লাগে না পার্টনার যে ক্রিকেটার ক্রিজের উল্টো দিকে দাঁড়িয়ে রয়েছে বা প্যাভিলিয়নে যেসব ক্রিকেটাররা ওয়েট করছে যে একটা ভালো ইনিংস আসবে, এরপর আমি আরো ভালো একটা ইনিংস বিল্ড করব, সেই সময়টা সেই দু চারটে বল আমি পাবো। এবার যদি প্রথম ওভারের মধ্যে একটা উইকেট পড়ে যায়, সেখানে দাঁড়িয়ে সত্যি সমস্যাগুলো এসে পড়ে কিন্তু তার টিম কলিগদের ঘাড়ে। তো সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই একটা পারফেক্ট ইলেভেনের জন্য এবার কলকাতা নাইট রাইডার্সের স্ট্র্যাটেজিতে কিছু চেঞ্জেস আসবে, এটাই কিন্তু আমার এক্সপেকটেশন। এবং অবশ্যই টিমের সাথে যুক্ত আছেন ব্র্যাভো এবং তিনি অবশ্যই একজন এক্সপিরিয়েন্স ক্রিকেটার হিসাবে এক্সপিরিয়েন্স দিয়েই এই তুক্কাটাকে সরিয়ে রাখবেন। আমার মনে হয় কুইন্টন ডিককের সাথে এবার ওপেন করতে পাঠানো হোক আঙ্গকৃষ্ণকে। আঙ্গকৃষ এবং কুইন্টন ডিকক একটা লেফট রাইট কম্বিনেশন তো দুজনেই নিয়ে আসবেন পিচে, যেখানে বোলারদের ক্ষেত্রে অবশ্যই স্ট্র্যাটেজিক্যাল একটা প্রবলেম হয় সেটা আমরা সকলেই জানি। তো সেটা নিয়ে ওপেনিং জুটি একটা স্টেবল হওয়ার চেষ্টা করবেন। আঙ্গক্রিশ যেভাবে নিজেকে পারফরমেন্স দিয়ে কলকাতা নাইট রাইডার্সে গতবার নিজের জায়গাটা ঠিকভাবে পূরণ করেছেন, সেভাবে কুইন্টন ডিককের মতো একজন ক্রিকেটার বা একজন এক্সপিরিয়েন্স ক্রিকেটার তার সাথে ব্যাটিং করতে নামলে অনেক বেশি এক্সপিরিয়েন্স আসবে তার মধ্যে এবং যথেষ্ট সংযমী ভাবে নিজের পারফরমেন্সটাকে, নিজের ইনিংসটাকে বিল্ড করতে পারবেন। দুজনেই যেহেতু টেকনিক্যাল ব্যাটার, সেখান থেকে দাঁড়িয়ে রান কিন্তু প্রত্যেক ওভারে যে সামঞ্জস্য বজায় রেখে ওঠা উচিত সেটা উঠবে এবং পরবর্তী ব্যাটাররা তাদের সেই ইনিংসটাকে ভালোভাবে বিল্ড করতে পারবে। এবং ফার্স্ট ডাউনে আমি অবশ্যই রাখবো, যদি ক্যাপ্টেন ভেঙ্কটেশ আয়ারকে করা হয় তাহলে ক্যাপ্টেন ভেঙ্কটেশ আয়ারকেই কিন্তু আমি রাখবো, কারণ এই জায়গা থেকে যদি রানের গতি কিছুটা থিতিয়ে যায় সেটাকে কিন্তু বুস্ট আপ করার জন্য ভেঙ্কটেশ আয়ার একটা ভালো নাম, একটা বড় নাম বলা যায়। ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফরমেন্সের পাশাপাশি আইপিএল এর মঞ্চে তিনি যে হার্ড হিটার সেটা তিনি কিন্তু বারবার প্রুভ করেছেন। অন্যদিকে এর পরবর্তীতে আমি টেনে আনতে চাই রিঙ্কু সিংকে, কারণ ভাই এই ব্যাটারটার এবার ফিনিশিংয়ের জায়গা থেকে ওপরে ওঠা দরকার এবং আইপিএল এর মতো মঞ্চে আমাদের ঘরোয়া ক্রিকেটে আমরা অবশ্যই রিঙ্কু সিংকে ওপরে এনে তার জায়গাটা সেটেল করতে চাইবো, যাতে ভারতীয় টিমের ক্ষেত্রে তিনি সেখানে গিয়ে যাতে তাকে কোনো দ্বিধার সম্মুখীন না হতে হয় যে এইখানে দাঁড়িয়ে আমি কি সেটেল করতে পারবো। এবং অবশ্যই রিঙ্কু সিং কিন্তু এরকম জায়গাগুলোতে শুধুমাত্র বিগ হিটার বা ফিনিশারের মাধ্যমে নয়, যথেষ্ট ধৈর্যশীল ব্যাটার হিসাবে নিজেকে প্রুভ করেছেন। তো অবশ্যই রিঙ্কু সিংকে উপরে তুলে আনা যায় এবং সেই জায়গাটা রিঙ্কু সিংকে এবার KKR এর দেয়া উচিত। অন্যদিকে এরপরে যদি টেনে আনা যায় তাহলে অবশ্যই রামনদীপকে বা রাসেলকে যে কোনো জায়গায় আনা যায়। দেখো রাসেলে কিন্তু সেটেল হওয়ার জন্য কিছুটা সময় বা কিছুটা ওভার তিনি নিয়ে থাকেন, তারপরে তার ভাই দুমদাড়াক্কা চলতে থাকে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই রমনদীপ সিং আরও অনেক কম বল নেন এবং ছোট ছোট স্পেলগুলোকে ইউজ করেন বড় হিটগুলো নেওয়ার জন্য। তো রাসেল তারপর রমনদীপকে টেনে আনাটা বেস্ট হবে। এবার কলকাতা নাইট রাইডার্স আরও একটা জায়গা টেনে এনে দেখতে পারে, যেটা সেখানে দাঁড়িয়ে সুনীল নারিনের জায়গায় মঈন আলীকে আনা যেতে পারে। এবার ভ্যারিয়েশনটা ম্যাচ ওয়াইজ করলে ভালো হয়। যে ম্যাচে মনে হচ্ছে যে সুনীল নারিন দরকার সে ম্যাচে সুনীল নারিন, যে ম্যাচে দরকার নেই সেই ম্যাচে মঈন আলী। তো এরকম কিন্তু বারবার কম্বিনেশনটা চেঞ্জ করলে অপোনেন্ট টিমগুলোর ক্ষেত্রে স্ট্র্যাটেজি সাজাতে কিন্তু সমস্যা তৈরি হবে। তো এর মধ্যে যে কোনো একজনকে তোমরা যাকে বেস্ট মনে করবে পিক করবে। অবশ্যই অনেকেই সুনীল নারিনের সাথে ইমোশন যুক্ত, তো সুনীল নারিনকে আগে টানবে। আমার মনে হয় সিচুয়েশন ওয়াইজ পিক করাটা বেস্ট হবে। অন্যদিকে দাঁড়িয়ে এর পরবর্তীতে হর্ষিত রানা থাকবে, অবভিয়াসলি কলকাতা নাইট রাইডার্সে তুখোর বোলিং করছেন, বৈভব আরোরা থাকবে, বরুণ চক্রবর্তী থাকবে অ্যান্ড এনরিক নরজে। এই প্রথম একাদশ কিন্তু আমি কলকাতা নাইট রাইডার্সের জন্য পিক করছি। যদি তোমাদের মনে হয় কি পরিবর্তন করা দরকার, কি পরিবর্তন করলে বেস্ট হয়, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।